অলস পড়ে থাকা ভবনটি এনায়েতপুর থানা ভবন। ৪ আগস্ট হাসিনা সরকারের পতনের দাবিতে চলা আন্দোলনে জনরোষে পড়ে সিরাজগঞ্জের এই থানা। সেদিন দুর্বৃত্তদের হামলায় মারা যায় ১৫ পুলিশ সদস্য। একসময় যেই থানার নাম শুনলে অপরাধীরা আতঙ্কিত থাকত, সেই থানায় এখন কোনো কাজ নেই। মূল ফটক বন্ধ, মাঝে শিক্ষার্থীরা পুড়ে যাওয়া ভবন সংস্কার করে, কিন্তু এখনও সেখানে কোনো কাজ শুরু হয়নি। ভবনের কক্ষগুলো ধ্বংসস্তূপ, থানার বাহিরে পুড়ে যাওয়া গাড়ির কঙ্কাল। এখন পাশের একটি ভাড়া বাসায় থানার কাজ চলছে সীমিত আকারে। সেদিনের বিক্ষোভে ছিলেন একাদশ শ্রেণীর ছাত্র হেলাল হাসান। তার গায়ে গুলি লাগে অসংখ্য। একটি বুলেট বের হলেও বাকিগুলো নিয়ে এখন কাতরাচ্ছেন তিনি।
আমার শরীরে প্রথমে দুইটা গুলি লাগে এনায়েতপুর মন্ডলপাড়া থেকে ডান গানে, এক তরফায় শুধু তারা শুধু গুলি করতে থাকে। তার মধ্যে আমার হাজার হাজার ভাই বোনরা আহত হয়, নিহত হয়।
হেলালের মতো আন্দোলনে গুলিবিদ্ধ এনায়েতপুরের অসংখ্য শিক্ষার্থী। তারাও জানালেন সেদিন কিভাবে কেন এনায়েতপুর থানায় আক্রমণ হলো।
ক্ষোভ ছিল না। আমরা যখন সুস্থভাবে আন্দোলন করতে যাই তখন তারা অন্যায়ভাবে ঝুমকা গুলি চালাইতো, আমাদের ছোট ছোট ভাইদের ঝুমকা গুলি করে মারে ফেলায়।
সকাল 10টার দিকে যখন আমরা মিছিল নিয়ে খুকনি থেকে এনায়েতপুরের দিকে আসি, যখন আমরা থানার সামনে যাই তখন আমাদের উপর অনেক অত্যাচার করেন, টিয়ারসেল গ্যাস এবং শটগান দিয়ে পিলেট গুলি এবং আমাদের উপর অনেক রকম অত্যাচার করে গুলি মারছে। ওই অবস্থায় দেখে আমি ঠিক থাকতে পারি না।
এনায়েতপুরের মানুষের মুখে মুখে এখনও ৪ আগস্টের কথা। তারা আর কোনোদিন চায় না ৪ আগস্ট ২০২৪ সাল ফিরে আসুক। তবে আন্দোলনকারীরা বলছেন, আর কোনো সরকার স্বৈরাচারী হলে আবারও রাজপথে নামবেন তারা।
আবার যদি দেশকে যদি নিয়ন্ত্রণে যদি নিয়ে আসে তাহলে আমরা আবার ছাত্ররা আবার রাজপথে নামবো, যে আমরা ছাত্ররা জীবন দিতে প্রস্তুত।
হেলাল মাসুদরা বলছেন, আন্দোলনে যাওয়াতে যেই বাবা মা তাদের ঘরে আটকে রেখেছিল, তারা এখন গর্বিত সন্তানের এমন বীরত্বে। আর যারা তাদের হুমকি দিয়েছে, মারধর করেছে, সেই নেতারা এখন ঘর ছাড়া।
আমার বাবা মা এখন তারা অনেক খুশি, এখন তারা অনেক খুশি হয়েছে যে স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালাইছে।
শনিবার এক সমাবেশে এনায়েতপুরে ক্ষতিগ্রস্ত শহীদ পরিবার ও আহতদের আর্থিক সহযোগিতা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমার সামনে উপস্থিত ভাই ও বোনেরা, এনায়েতপুর, বেলকুচি, চৌহালি, কামারখন্দ থেকে আগত।
বার্তা দেন আইন নিজের হাতে না তুলে অন্যায়ের প্রতিবাদ করতে। আর এই বার্তায় খুশি এনায়েতপুরের মানুষ।